বিদেশ যেতেই হবে।
কেন বিদেশ যাবা?
এক এক শালা আসছে আর খেয়ে পালিয়ে এসে টাকা দিতে হবে কি হবে না কোনো জ্ঞানই নেই শালার।
হ্যাঁ,
কি শালা আসছে বয়ম থাকে নিজের বাপের মনে করে, হ্যাঁ? বাহির করে করে খেয়ে নিছে, টাকা দিতে হবে কি হবে না শালার এই খুশি নেই।
रुको जरा, सबर करो।
তোমাকে বলি না, তুমি খাও বিস্কুট, খেয়ে টাকাটা দিয়ে দিও। দেখো সব বয়ম খালি, একটাও মাল নাই।
একটা বিস্কুট খেতে খেতে এতগুলা কথা শোনালি, বোকাচোদা তোকে বালও পয়সা দেবো না, পারলে ছিঁড়ে লিস।
有人。